রাধে রাধে, Pinki Lifestyle ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো হ্যাপি নিউ ইয়ার সকলকে জানাই। তো অ্যাকচুয়ালি আমরা চলে এসেছিলাম পার্কে, মানে Shanti Bhavan পার্কে এসেছিলাম আমরা, হারবার এখানে পিকনিক করি। তো এবার আমাদের সাথে পুরো ময়ে ময়ে হয়ে গেছে। এবার তোমরা ভাবছো ময়ে ময়ে কী করে হয়ে গেল। আমরা গ্যাস চোলা যত কিছু রান্না করার জন্য সব কিছু নিয়ে এসেছি, পর গার্ড আমাদেরকে এন্ট্রি দিল না, সিদামু বলে দিল খাবার বানিয়ে বাড়ি থেকে নিয়ে এসে এখানে খাও, রান্না করতে দেবে না। তো আমরা যখন এসেছি তাই কিছু ভিডিওর কিছু ছবির জন্য ভিতরে ঢুকলাম। তো চলো কি কি করি অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো তোমরা।
আমি তো এবার এসে পুরোটাই অবাক জানো, আগের বারে যখন এসেছিলাম এখানে জল দেখেছিলাম না, বাট এবার দেখছি জল জমা হয়ে গেছে। জল জমা করা হয়েছে না বৃষ্টির জল বুঝতে পারছি না। আর এই যে আমার ফ্যামিলিগুলো যেখানে দাঁড়িয়ে আছে দেখতে পারছো, এইখানেই আমার এই জায়গাটাই করে আগের বার পিকনিক হয়েছিল আর এসেছিলাম 150 জন মতন জানো। বাট এবার আর 150 জন মতন নিয়ে আসেনি, কেন কি এবার ফ্যাক্টরি লেবারদের আনা হয়নি, আমরাই ফ্যামিলি মেম্বারগুলো এসেছিলাম। আর ওই যে মানে একটা গাড়িতে করে আমাদের যত খাবার বানানোর সামান, গ্যাস চুলা যত রান্নার জিনিস সব কিছু নিয়ে এসেছিলাম, বাট জানো গার্ডে আমাদের ভিতরে ঢুকতেই দিল না। কী আর করবো বলো তো? তাই আমাদের দাদা ভাই বলল তোমরা এখানে বসে কিছু ভিডিও কিছু ছবি তোমরা সময় কাটাও, তোমরা তো রোজই রান্না করে খাও, তো আজকে তোমাদের ছুটি, আজকে আমরা রান্না করে দেবো। আর আমাদের কি শোনার পরে সোহাগা হয়ে গেল, আমরা তো শুনে খুব খুশি। তো ওনারা তো আমাদের রেখে চলে গেল, আর আমরা এদিকে ঘোরাঘুরি করতে থাকলাম, ছবি তুলতে থাকলাম, ভিডিও করতে থাকলাম।
তো কি বলো তো, আমি মানে ক্যামেরাম্যান, মানে আমার ফোন, আমি ভিডিও করছি, আমার ব্লগ, তো তার জন্য আমাকে ভিডিও করতে হচ্ছে, আমি ভিডিওতে থাকতে পারছি না।
তারপরে আমাদের এই পুচকু মেয়েটা দেখছো না, ওর ভীষণ খিদে পেয়ে গেছিলো, আর খাবার তো পার্কের ভেতরে সেমন কিছু পাচ্ছিলো না।
তো যাই হোক, দিয়ে দো ভাইয়া, সবকো দে দো।
অনেক খোঁজাখুঁজির পরে, অনেক একটা বড় পার্ক জানো, অনেক খোঁজাখুঁজির পরে এই যে কটন ক্যান্ডি আর এই পাঁপড়টা বিক্রি করছিলো, তাই আমরা তার কাছে যেয়ে কিছু পাঁপড় নিয়ে নিলাম আর কটন ক্যান্ডি নিলাম না। কেন কি কটন ক্যান্ডির একটা রিলস দেখেছি যেটা একটা খুব বাজে ধরনের ইউজ মানে প্যাকিং হচ্ছে। তো তোমাদেরকেও সাজেস্ট করবো, যারা তোমরা ছোটোরা কি বড়রা আমার ভিডিও দেখছো, তাদেরকে একটাই রিকোয়েস্ট করি, তোমরা প্লিজ বাচ্চাদেরকে বলছি তোমরা প্লিজ কটন ক্যান্ডি খাবে না, আর বড়োদেরকে বলছি তোমাদের বাচ্চাকে অনেক দূরে রাখবে এটা থেকে। তো যাই হোক, তারপরে আমাদের তো ঘোরাঘুরি অনেক হয়ে গেল, চলে আসলো বাড়িতে কি ফোন কি তোমরা এবার আস্তে আস্তে এগোতে থাকো বাড়ির দিকে, কেন কি আমাদের চিকেন পকোড়া বানানো হয়ে গেছে, মানে ওনারা শুরু করে দিচ্ছে। আর আমাদের এই পার্কটা থেকে বাড়িটা এমন কোনো দূরে নাই, 5 মিনিটের হায়েস্ট 5 থেকে 10 মিনিটের রাস্তা, 10 মিনিট তো হবেই না ধরো, এই 5 মিনিট হয়তো হতে পারে। তারপরে আর কি, তারপরে আমরা আস্তে আস্তে গল্প করতে করতে বেরিয়ে গেলাম। তারপরে একটা টোটো করে নিলাম, আর টোটোতে বসে ওরে বাবারে পুরো কী বলবো এত ঠান্ডা হাওয়া, এত ঠান্ডা হাওয়া, আর মাথা খারাপ হয়ে গেছে জানো। আর আমি আমার শলটা নিয়ে যাইনি যে আমি একটু কানে জড়িয়ে নেব।
তোমাদের দুজনকে নিয়ে এসে ভিডিও হতে টাকলা বানিয়ে টাকলা বলে ফিল্টার লাগিয়ে দিই।
তো যাই হোক, কিছু তো আর করার নাই। তো ইনাদেরকে দেখে দেবে, এই দুটো হলো আমার দিদি ভাই, আমার বড় দিদি ভাই মানে আমার যা। তো যাই হোক, তারপরে এসে দেখছি চিকেন পকোড়া তো রেডি, আর আমরা না খাওয়াও শুরু করে দিয়েছি। পনির পকোড়া হয়েছিল, সেটা আমরা কেউ নিয়ে নিই, আমরা নিয়েছিলাম চিকেন পরোটা, যেটা মানে পাকোড়া, যেটা আমাদের সবচেয়ে ফেভারিট। এই যে আমার মেয়ে খাচ্ছে, ওই যে আমার দুই যা খেতে বসে গেছে, এই যে পুচকিটা খেতে বসে গেছে। এবার চলো এবার আমিও খেয়ে নিই একটু। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমি একটা চিকেন পকোড়া নিয়ে খেতে বসে গেছি। আর জানো, আর ছাদে এসে একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, সেটা কি জানো? বলবো, অবশ্যই বলবো, ওয়েট করো। তারপরে দেখো তো এ আমাদের পুচকি মেয়েটা নাচছে। তো দেখো এ কোন গানে নাচছে, তোমরা কেউ জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু আমি কিন্তু গানটা দিতে পারলাম না, কেন কি কপিরাইটের ভয়ে। তো তোমরা কেউ যদি জেনে থাকো ডান্সের স্টেপগুলো দেখে যে কী গানে নাচছে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করো। দেখি তো কার কত মাথাটা ভালো যে ডান্স থেকে গানটা বলে দিতে পারো। তো যাই হোক, আমি জানি আমার এই লং ব্লগটা অত কেউ দেখবে না, বাট যাদের ভালো লাগবে তারা দেখো, আর যারা দেখছো এই অবধি তাদেরকে অনেক অনেক thank you so much আমার এই ছোট্ট একটা ব্লগ দেখার জন্য। তারপরে ওই যে এই যে কফি গাছগুলো দেখে আমার না দেশের বাড়ির কথা মনে পড়ে গেল। ঠিক আছে, এই যে আমরা দেশের বাড়ি যেতাম, আমরা দেশের বাড়ি মাঠে আমরা যখন পিকনিক করে আশেপাশে কত মানে কিষানরা সবজি ধান কত কিছু লাগিয়ে রাখতো বলো তো, তার মাঝে পিকনিক করতে কত না সুন্দর লাগতো বলো তো। তো যা হয় একটু ভালোর জন্য হয়। তো আমার যা তো ছাদের উপরে অনেক রকমের সবজি লাগিয়ে রেখেছিলো, তো সেটা দেখে একটু দেশ দেশ ফিল চলে আসলো। আর এই যে এখানে আমাদের মাটন রাঁধতে মানে মাটনটা তো শুরু হয়ে গেছে রান্না করতে। তো এখানে মাটন রান্না করছে দীপুদা। আর এই যে আরও কিছু সবজি আছে, চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে আছে পাতাকপি, চলো দেখিয়ে দিই। তো এখানে পাতাকপি আমার যা বলছে এটা কার কার, তো লাস্টেরটা কারোর ছিল না, তো বললাম ওটা আমার তাহলে। তারপরে এই যে যাকে বলছি চলো, তো যা মনে করে আমি ছবি নিচ্ছি জানো, পরে জায়ের সাথে তো আমি ময়ে ময়ে করে দিয়েছি। আমি ওকে বলছি যে ভিডিও হচ্ছে, তাই বললাম নাচ, বলছে তুই নাচ, তারপর আমি নাচবো। তো দুজনেই নাচতে শুরু করে দিলাম। তারপর আমি যাকে বললাম দেখো আমার কপিটা কোনটা আমাকে ভালো মতন দেখিয়ে দাও, নাহলে কিন্তু হবে না, আমি কিন্তু কপি চাই। তো বললো ঠিক আছে, সব শেষেরটা তোর। তো সব শেষেরটা আমার মনে হয় ওদের খাওয়া হয়ে হজম হয়ে যাবে, আবার হয়তো লাগিয়ে দিলে আবার কফি হয়ে যাবে, বাট আমারটা সব শেষে। তো যাই হোক, দিতে তো চেয়েছে, এটাই অনেক বড় কথা। তারপর এই যে দাদাভাই ভিডিওতে আসতে চাইছে না, আমি জোর করে নিচ্ছি, লজ্জা পাচ্ছে। তো তারপরে আমি চলে গেলাম একটু মাটন রান্না করতে। আমি হাত না লাগালে কি মাটনটার টেস্ট বাড়ে বলো, তাই আমি একটু মাটনের টেস্ট বাড়ানোর জন্য ওখানে চলে গেছি। না না, এমনটাই কিছু না, আসলে ভিডিওটা নেওয়ার জন্যই গিয়েছি, আর গিয়ে আমার থাসকা লেগে গেছে, আমি তো পালিয়ে আসলাম ওখান থেকে। তো আমার দেখা দেখি কে চলে গেছে জানো, দাদাভাই চলে গেছে, বলছে আমারও একটা ভিডিও নাও। তো দাদাভাইকে আমি জিজ্ঞেস করলাম তুমি কী রান্না করছো, আর ওই টাইমে না গানটা চালিয়ে দিয়েছে, তাই দাদাভাইয়ের ভয়েসটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরে জানো ওই যে মাথা মোটা কাণ্ড যা হয়, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমি মানে ভিডিও নিতে ভুলে গেছি, আমার ওই যে শেষের দিকে মনে পড়লো আরে ভিডিও তো নেওয়া হলো না। তারপরে ওই যে শেষের দিকে আমরা খেতে বসেছিলাম, তাই একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে নিলাম। খাওয়া তো কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে একটা প্ল্যান করলাম যে কোথাও একটু ঘুরতে যাই, কিন্তু সেমন একটু মজা হলো না। তাই আমরা চাঁদনি চকে একটা মলে চলে গেছিলাম। আর মলের নামটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, দেখিয়েছি কি দেখাইনি, তো যাই হোক তোমরা একটু দেখে নিও, ও এক্স করে নাম, যাই হোক। তারপরে এখানে ছেলে মেয়েকে বললাম কিছু ছবি তোলার জন্য, বাট অন্ধকারে তাদের মুখগুলো দেখাই যাচ্ছে না। তাই বললাম চল এখানে আর কিছু ছবি তুলতে হবে না, ভিতরে যাই ছবি তুলবো। আর এই কী বলো তো, তারপরে আমরা ভিতরে চলে গেলাম। আর ভিতরে যেয়ে মানে এতটা সুন্দর, এতটা সুন্দর মলটা তোমাদের আর কি বলবো, অনেকটা সুন্দর। আর কিছুদিন আগে তো ক্রিসমাস ডে গেল, তাই না, ক্রিসমাস ডে গেল, তো তার জন্যই গাছটাকে সাজিয়েছিল, আজও রাখা আছে, অনেক সুন্দর লাগছে। তো যাই হোক, এখানে কিছু ছবি ভিডিও তুলতে পারিনি, কেন কি এত আলো দিয়ে আছে তো আমাদের মুখটা ঠিকঠাক করে দেখা যাচ্ছে না। আর ওই যে আমি ব্লগ বানাই, আমার ব্লগ তো আমাকেই বানাতে হবে, কেউ তো আর বানিয়ে দেবে না। তো সেই জন্য আমি এইসব জায়গায় না ছবি তুলতে পেরেছি, না ভিডিও ক্যাপচার করতে পেরেছি, বাচ্চাদের করেছি। আর এই যে আমার মেয়ে, আর ওই যে আমার যারা দাঁড়িয়েছে, আর এই যে ছেলে, এদেরকে বলছি তোরা একটু দাঁড়া, তোদের ছবি তুলে দিই, বাট ওরা তো থির হয়ে দাঁড়াচ্ছেই না। তাই বললাম যা, তোদেরকে আর ছবি তুলতে হবে না, চ এবার উপরের দিকে চ। তাই চলে গেলাম আমরা উপরের দিকে। জানো এইভাবে বছরের একদিন আমরা ঘুরতে আসি, খুবই ভালো লাগে জানো। আর মলটা যা সুন্দর, তোমাদেরকে সে কথা আর কী বা বলবো, এতটা সুন্দর না, মানে অসাধারণ, অসাধারণ মলটা। তো যাই হোক, এবার চলো, এবার আমরা একটু উপরের দিকে এগিয়ে যাই, উপরে কী আছে সেটা দেখি। জানো মাঝে সাঝে এইভাবে ঘুরতে যেতে খুবই ভালো লাগে, বাট আমাদের হাতে, আমরা যে যারা কাজ করি তাদের হাতে তো সময় হয়েই ওঠে না জানো। তাও যে এই যে আজকে ঘুরতে এসেছি, তাও আমাকে স্যালুন থেকে ছুটি করে আসতে হয়েছে। আর এই যে ছুটি করেছি তার জন্য আমার একদিনের ছুটির জন্য দুদিনকার স্যালারি কেটে নিয়েছে। বাট যাকগে কাটুক, তাতে কোনো যায় আসে না। বছরে একটা দিন ঘুরতে আসবো, তার জন্য কি ছুটির টাকার কথা ভাবতে গেলে আর হবে? তাই এই যে আমরা সবাই উপরে চলে এসেছি, এসে এখানে আমরা কিছু খাবারটা অর্ডার করে দিচ্ছি। দেখো এখানে পিৎজা বার্গার এসব পাওয়া যায়। পিৎজা বার্গার তো আমরা রেগুলার খাই, মোমোসও খাই। আর এখানে এসে দেখছি আমার ফেভারেট গুড়, খেজুরের গুড়ের রসগোল্লা, আর আছে চমচম, রসমালাই, অনেক কিছু। আর আমার দেখে তো টোটালি জিভে জল পাটে। জানো দামটা কি জানো? আরে বাপরে বাপ, একটা পিস 50, 70, 80, 100, 150। আমি ভাবলাম ভাই যা মানুষ আছে সবার জন্য একটা করে মিষ্টি নিতে গেলে আমার পুরো পকেট খালি। তাই ভেবে আর মিষ্টি খাওয়াটা ক্যান্সেল করে দিয়ে আমরা সকলে মিলে অর্ডার করে দিলাম যে আমরা দহি বড়া খাবো। তো দহি বড়া তো কিছুদিন ধরে আমার খেতে ইচ্ছাই করছিলো, তা বললাম তাহলে আর কি, যখন ইচ্ছা করছিলো খেয়েই নি। তারপরে তাও আমরা কী করলাম, এই ভিডিওটা যেন আমার একটু গড়বড় হয়ে গেছে এডিটের চক্করে, মানে আগের ভিডিওটা এখানে দিয়ে দিয়েছি। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও, আমি তো বলেই দিলাম সত্যি কথাটা। তারপর আমাদের এখানে চলে আসলো দহি ভাল্লে আর চলে আসলো পাপড়ি চাট। তো চলো এবার আমরা বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি, আর খেতে যা টেস্টি ছিল জানো। এই যে তোমরা এই কটা প্লেট দেখতে পাচ্ছ দহি ভাল্লে 5টা প্লেট, এর দাম কত নিয়েছে জানো? আর এটার দাম কত নিয়েছিল জানো? 1200 টাকা। ভাবতে পারো তো, মলে খাওয়ার চেয়ে রাস্তার ধারে খাওয়া অনেকটা ভালো, তোমার পকেটটা বেঁচে যাবে। তো যাই হোক, তো ছেলে মেয়েদেরকে নিয়ে এসেছি যখন, আর একটা দিন খালে কী বা যায় আসে, পয়সার টেনশন তো করা যাবে না, পয়সা তো আসবে যাবে না, টাকা পয়সা তো আসবে যাবে। তো যাই হোক, তারপরে এখানে আমরা খেতে বসে গেছি। তো এতটা টেস্টি হয়েছিল কি বলবো, সত্যি করে দামটা বেশি নিলেও খেতে অনেক সুন্দর হয়েছে। আর জিনিস খেতে সুন্দর হলে কি বলো তো, পয়সার কথাটা মনে পড়ে না। আর বাজে হলে এটা ভাবে যে এটা কি করলাম, এত টাকা দিয়ে কী নিয়ে বসলাম, পুরো টাকাটাই জলে চলে গেল, এটাই ভাবি না আমরা। বাট খাবারটা সুন্দর হলে সেসব।